মনের দুঃখের ঠেলায় কাঁচা আলু খাচ্ছি, মানে এটার নাম হচ্ছে মৌ আলু। তো মৌ আলু খাই, বউ আলু খাই, ফুড়ায় খায়, কত কিছু কয়। তারপরে হচ্ছে কি, আসল কথাটা হচ্ছে কি,
তোমাদের বাড়ি নেই। আমাদের বাড়ি কাঁচা আম আছে, কাঁচা আম আছে।
আসল কথা হচ্ছে কি, ফেসবুকে ডুয়ার জনে ডুহি সেমনি আমাকে মামুন খাল ওই থুড়ি আমাকে মামুন চাচা না আফা। মনের দিয়ে কাঁচা আলু খাচ্ছে কেন? ওই যে ফেসবুক টিকটক ডুয়ার কায়দা নেই, কি আরে ঢুকবো? আমাকে যে মামুন ভাই আছে, মামুন ভাই, প্রিন্সেস মামুন ভাই, 143 না কত, ওই মামুন ভাই। আর হচ্ছে কি লাইলা খালা, আমরা আবার চাচার বউ ওটা ভাবি কই, ওটা মনে কিছু এর না, ছোট মানুষ। তো লাইলার মামুনের ঠেলায় ফেসবুকে ডুয়া যাচ্ছে না। এক এক সময় এমন নাচ নাচাচ্ছে আমাকে, এমন নাচ নাচাচ্ছে বান্দরও পারে না এরকম নাচাতে। হ্যাঁ, মাঝে তো শুনিলাম দেখিলাম লাইলা খালা এসে লাইভে চলে আসে, মামুন নাকি মাইরে একদম চেয়ারে বক্সাই দিছে, ঘুষয়ে মাইরে চেয়ার একদম বক্সাই দিছে। আর না কি হয়েছে হলো একটা নাটক হলো, আমরা তো সবাই আতঙ্ক হয়ে গেছি, আমরা জনগণ, জনগণের আর কি, ওরা করতেছে আমরা দেখতেছি, দেখতে তো সময় লাগে না, ভালো ভালো ঠেয়ে জন্মের ভালো ঠেয়ে। তারপরে ভদ্রলোক কেউ কিছু করতে পারে না, আবার গালি টালি দিলে কি আরে ফেসবুক কালার ওইটা আবার আইডি আর একদম 12টা বাজায় দেয়। না কিছু করলাম না। তো কি আনলো, মামুন আর লাইলার ওই কাহিনী চলে গেল, মেলা খুশি হলো, মোবাইল দিয়ে মাইরে সে আর একদম বক্সায় দিছে, মেকআপ করা লাগেনি, এমনি বক্সায় গেছে। তারপর কাহিনী তো গেল। আবার নাকি লাইলার সাথে মামুন ফলান টুকটুক খেলে, আমরা গ্রামের বাসায় যেমন করি কই ফলাফলি খেলে। ওরা জন্মের সাথে লাগতেছে, ওরা ফলান টুকটুক খেলে, মামুন ফলায় আর লাইলা খোঁজে, কি মজার খেলা, এক এক সময় এক এক খেলা, দেখ পাখিটা চলে আসো। তো মামুন আর লাইলা ওই চেহারা বক্সানোর পরে ফলান টুকটুক খেলা শুরু করলো। আমরাও দেখলাম, সময় পাল্টাইল, কি আরবো কি আনলো। এরপর একটা না একটা অতি আছে, অতি আছে। তারা নাকি আবার কইছে, মিডিয়ার সামনে কইছে, সবার সামনে কইছে। আমি সেখানে ছিলাম না, আমি এটা একটু শুনেছি মানুষের কথা, মানুষের কথা শুনেছি আর একটুখানি দেখলাম। শুনেছি কি, লাইলার মামুন, মামুন কইছে তারা নাকি বিয়ে রিনি, মানে নিকা করিনি, নিকা। তোমরা আবার কিছু মনে করে না, <clears throat> তারা নাকি নিকা করিনি। নিকা যদি না করে 4 বছর এক জায়গায় আছে, একজন থাই উপরে একজন থাই নিচে। শুনেছি, আমি জানি না, আমি জানি শোনা কথা কান দিতে নেই, ওরা কইছে তাই শুনেছি। আল্লাহ দেখার জন্য চোখ দিছে, কান দিছে হচ্ছে শোনার জন্য। তো চোখ দিয়ে দেখছি আর কান দিয়ে শুনেছি, মুখ দিয়ে কিছু কইনি, মুখ দিয়ে কিন্তু কিছু কইনি। আর করছি জমের পাল্ট হয়েছে, কাহিনীগুলো জমের এক্সের পাল্ট হয়। তারপর কি হয়েছে, কাহিনীতে চলতেছে, ভালোই রোমান্টিক চলতেছে ওর ভিতরে, কাম আছে ভালো, কাম আছে, কাম আছে ভালো। যত ভাইরাল, যত সমালোচনা, ততই টাহা, তাতে কি, তাকে কি মানুষ যে বোমা মেরে মেরে উড়াচ্ছে, আ এটা দেখতেছে না, কমেন্টে দেখে কি আরবে। ওই তো আসল কথা হচ্ছে টাহা, টাহা থাকলে আমাকে বাড়িতে যে সুন্দরবন আছে না, সুন্দরবনের বাঘের চোখও পাওয়া যায়। আইসা না তো টাহা দিয়ে না আমরা কিনে দিবানি। বাঘ মামা এসে কবে নাকি বাইক নিয়ে আমি চলে আইছি, টাহা দাও, চলে আইছি। তারপর কি হলো, একটা করে একটা কাহিনী চলতেছে, লাইলার মামুন, লাইলা মামুন, এতে মামুন তো ফলান টুকটুক করে, লাইলা শুধু খোঁজে, মামুন পলায় লাইলা খোঁজে, লাইলা খোঁজে মামুন পলায়। মানে যে পেট খারাপ হলে যেমন বেডরুম আর বাথরুম, বাথরুম আর বেডরুম, ঠিক এরকম করেছে। দুজনে ফলান টুকটুক খেলে। করতে করতে আবার নাকি টুকিটাকি ঝগড়া হয়েছে, ওই নাকি মামুন চলে গেছে। ও তার আগে দেখলাম মামুন আবার বাড়ি বানাচ্ছে, মেলা বড় বাড়ি। তো মামুন ভাই, মামুন কাকা, কি করবো ভুলে গেছি, যা করলো আরও একটা করলাম মামুন ভাই সম্মানের ঠেলা বাইক হয়েছি, কিছু মনে এটা না। তো মামুন ভাই আবার বাড়ি করতেছে, গ্রামের বাড়ি। গ্রামে দেখলাম মামুন মাল, সে জায়গা শুনলাম মামুনের নাম পাল্টে গেছে। মামুনের জায়গায় কি হয়েছে, মাল হয়ে গেছে। মামুনের জায়গা কি হলো, মামুন হয়ে গেছে মাল, মাল।
মামুন মাল হয়ে গেছে। মামুন মাল, মামুন মাল, মামুন মাল। আচ্ছা যাই হোক, মামুন মাল গ্রামে চলে গেল, লুঙ্গি পরে ঘুরতেছে, সেই ঘুরা ঘুরতেছে। সাংবাদিকরাও সেই রকম কি আনলো, সাংবাদিকরা ওর ন্যাজ ধরে ঘুরতেছে। তোমাকে বাড়ি আইছি, মধুর মধুর কথা করছে, মধুর মধুর কথা না করলে তো তাকে আবার ইনকাম আসবে না। গেছে মামুনির বাড়ি, কথাবার্তা শুনলাম ভালো, বড় সড়ো বাড়ি বানাচ্ছে, বড় সড়ো বাড়ি বানাচ্ছে। যাই হোক, সব কিছু দেখলাম। আবার কি হলো, ওই মামুন মাল ওই সাংবাদিক রে আম মাহে খাইছে, চম্মের খান খাইছে, জুলাবিটে খাই দিছে। সাংবাদিক, হাঙ্গা সাংবাদিক, মামুনের নামে কিছু কবা, কিছু কর কায়দা নেই, খাই দিয়েছে, জম্মের খান খাই দিছে। মামুন রে জম্মের ফটান ফটাই দিয়েছে, ফটানোর ঠেলায় তার মামুনের দেওয়ার ফ্যাট খুলে হয়েছে না। মানে কি হয়েছে, যাই হোক, মামুন রে করলো ওকে আবার কিছু হলে ফ্যাট যদি খারাপ হয় তাহলে সাংবাদিক এসে চলে আসে, আমাকে তো আর হয় না, সাংবাদিকরাও আসে না, কি করবো, নিজেরা নিজেরা কই নিজেরা দেখি। তো সাংবাদিকরা যাই ঘুরতেছে, ওকে ওকে পিছনে ঘুরতেছে, শুধু ঘুরতেছে। ঘটনা হচ্ছে কি, মামুন মালের বাড়ি যায় সাংবাদিকরা সবকিছু শুনে আইছে, দেখে আইছে, আর না কি আরবে, সত্যিও কয় মিথ্যেও কয়। আর না আইসে আইসে দাঁত কেলে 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 কথা কইছে, মামুন মালের সবকিছু শুনেছে জানিছে। মামুন মালও কয়ে দিছে আমি আর লাইলার দ্বারা যাবো না, গ্রামে থাকবো, লুঙ্গি পরবো, ফুরফুরে বাতাস। মামুন মাল লুঙ্গির কি যেন কয় ওইটা ওইটা খাইয়ে গেছে, লুঙ্গির মজা খাইয়ে গেছে। আর না কি কি হলো, ঘুরে ফিরে কয় তুমি কি আর যাবা না? মামুন মাল কয় না আমি আর যাবো না, আমার রাগ হয়েছে আমি যাবো না। সে তার মতো থাক আর আমি আমার মতো থাই, ভালো তো যার যার মতো থাও, ঠিক আছে। লাইলা ভাবি কি হয়েছে, ও লাইলা খালা, ছোট মানুষ তো ভুলে যায় শুধু। লাইলা খালা কি হয়েছে, মামুন যা চলে আসে, চলে আসলে লাইলা খালার মাথা নষ্ট হয়ে গেছে। আল্লাহ, মামুন চলে গেছে, আর কি আরবো, লাইলা খালা মাথা খারাপ, ভিডিও বানাইছে জমের বানানো, <clears throat> আমার ছাড়া তুমি উঠতে পারতে না, কত কিছু, তোমারে মানছি বান্দরের মতো, বান্দরের মতো আর কি কি যেন কইছে, ছোট মানুষ আমার তো মনে থাকে না, তোমরা দেইছো মনে নাও।
অলো মানুষ যা যা কইছে, যা যা ইয়ে দিছে, আমাকে লাইলা খালা যায় যে কমেন্ট করে আইছে, মামুনটা সেই লেভেলের বাস দিয়েছে। আবার সেই মামুন কি আনলো? মামুন তো লাইলার ভালো ভালো কথা কইছে। এবার আগে জানে মুখ ব্যাক সাই দিল, ঘুষো মাইরে মোবাইল দিয়ে বাড়ি বাড়ি মুখ ব্যাক সাই দিল, মেকআপ ছাড়া ভালো দেখাল জন্মের। তো সেই সময় কলম ফাঁস করে দিল। আবার শুনলাম যে তারা নাকি বিয়ে টিয়ে নি, আবার আবার 4 বছর একসাথে থাইছে। আবার লাইলা লাইলা খালা কয় মামুনের গ্রাম বাড়ি গেলে সবাই তারে বউ বউ বৌমা করে ডাকে, বৌমা। বিয়ে জানে হয়নি, তাহলে বৌমা কবে কেন? আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না, তোমরা বুঝে নাও। তারপর <clears throat> কাহিনী তো চলতেছে, সেই লেভেলের কাহিনী চলতেছে, ভালো চলতেছে। তারপর হঠাৎ করে দেখি, ও বাবা, মামুন লাইলা মিল হয়ে গেছে, মাঝখানে বাস খাচ্ছি আমরা। তো মামুন ভাই আর লাইলা খালা, তোমাকে কই, আমাকে ইমোশনাল নিয়ে আর খেলো না, ইমোশনাল নিয়ে খেলো না। তোমার ঠেলায় লাইলা খালা তো যেন চলে গেলে কত মানুষ যে খুশি হয়েছে তুমি জানো না। কেন জানো? লাইলা খালার মেলা টাহা আছে, বুঝছো? মেলা টাহা ভাবছে চলে জানে গেছে, আর তো ফিরে আসবে না, এইবার লাইলার পিছনে আমি লাগবো, তাই ভাবছে। কিন্তু তুমি যে গেমটা খেলবা এটা তো আমরা বুঝতে পারিনি। তুমি কোনো জন্মের ফসা হয়ে গেছো, আমাকে ইমোশনালি হিট মারো শুধু। যার বা বাইরে শুনতে এরকম এমন মজা খেলা খেলতেছো, বিষ হয়ে যাচ্ছি একদম, এই গরমে বিষ হয়ে পড়তেছি। মামুন ভাই, লাইলা খালা, তোমরা এরকম আমাকে মন নিয়ে খেলো না। দেখো ফেসবুকে ডুয়ার কায়দা নেই তোমাকে ঠেলায়, এই এরেছো ওই এরেছো, দরকার কি এত এত ভিডিও করার দরকার কি? যা হয়েছে পারিবারিক বা মানে নিজেকে মধ্যে থুয়ে দাও, জনগণের মধ্যে আনো কেন? সমস্যা কি তোমাদের? সমস্যা কি কদিন? হ্যাঁ, আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না। আমার মাঝে মাঝে ডাক ঠাই, কেন নিয়ে আসো তোমরা, কেন নিয়ে আসো? নিয়ে আসে না, নিয়ে আসে না। আলুটা ভালো খাতে লাগতেছে, তোমার টেস্ট লাগতেছে কাঁচা আলু। মনে দুঃখে কারো কিছু ক্ষতি হয় না। দাও পরে ফেরে আসে, দাও পরে ফেরে বসে রয়েছে, দেখো কারো কিছু করতে পারতেছি না, আলু খাচ্ছি আর করছি, মনে মনে যা মনে আসছে তাই করছি, কারো কিছু কিছু করতে পারতেছি না, এত দুঃখ, পকেট নেই কোন থুবো। তো তোমাকে নাক ধরি, আর কইলে না এসব কিছু, আমাকে ইমোশনাল নিয়ে আর খেলে না ভাই। দাদু, আর খেলিস না, ইমোশনাল নিয়ে আর খেলিস না রে ভাই। আর খেলিস না, তোরা তো মিলে গেছিস। মামুন ভাই, তুমি যে বাড়িটা করতেছো, জমের বড় বাড়ি, আর পছন্দ হয়েছে। বাড়ি করতে যাই যে তোমার টাহা লাগবে, টাহা, এটা আমারে কবা না? কয় টাহা লাগবে? আমি দিয়ে দিতাম, কিন্তু ইমোশনাল নিয়ে আর খেলতে দিতাম না। তোমার বাড়ি যে করতেছ, টাহা যে শর্ট পড়িছে, বুঝতে পারিছি। এই জন্য তো এত বড় একটা গেম খেলিছ। গেম খেলে আপনি দেখেন মাসে কয়টা আসা, তোমার বাড়ির টাহা উঠে গেছে। যখন তোমার টাহায় কামড় দেয়, তখন তোমার মাথা খারাপ হয়ে যায়। কেন সামনে লাইলার উপরে, লাইলার শুধু গুতাও, জম্মের গুতন গুতাও। আমান দিসের মতো শেষো জম্মে সেসান শেষো। আমান দিসের মতো শেষো জম্মে সেসান। সেসে চেহারাটা তো তুমি নষ্ট করে দিচ্ছ, আর না কি আর না। লাইলা যদি কিছু হয়ে যায় মামুন, কান্দি কান্দি মরে যাবে না জনগণ। দেখো, মনের দুঃখে পরিবারে চলে আইছি, কারোর কিছু করতে পারতেছি না, বসে বসে আলু খাচ্ছি, আলু। ছোটবেলায় করতাম, কদিন গাড়ির তলে আলু, তা কত, তা আমিও করতাম, দে যা তোর খালু, এসে আলু। জমের ভালো ঠাইছে, তোমরা আর ইমোশনাল নিয়ে খেলে না রে ভাই, খেলে না। কান্তি কান্তি একদম শরীর পানি শুয়ে গেছে, আর খেলে না। আমাদের কে কিছু কয়ে না, ছোট মানুষ, কে কিছু কয়ে না, কলি কাম কান দিবানি, কয়ে না করলাম। বাই, মামুন ভাই, লাইলা খালা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমারে ভালো রাইও, আমাকে জনগণের দিকে একটু চোখ দিয়ে দেখাইও, জনগণের দিক। মামুন ভাই, টাহা লাগলে আমার কইতে, আমি দিয়ে আসতাম। ইমোশনাল নিয়ে আর খেলতে দিতাম না, বুঝিলাম। বাড়ি করতেছ, টাহার দরকার, টাহায় শর্ট পড়েছে, ইনকাম তোমার হয়ে গেছে ভাই, যাই কও না কেন, ইনকাম হয়ে গেছে, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।